নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন হাটের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের এই হাটটি ঘুরে দেখাবো, দেখাবো এই হাটে কি কি পাওয়া যাচ্ছে, যা কিছু এই হাটে পাওয়া যাবে সবই আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে দেখাবো এই হাটের সৌন্দর্য। তার আগে আপনাদের একটা কথা বলি, আজকে হচ্ছে ডিসেম্বর আট তারিখ। তো আজকের ডেটে আমার চ্যানেল ফুল মনিটাইজ হয়ে গেছে। আমি আজকে খুব খুশি, এটা হয়েছে শুধু আপনাদের ভালোবাসার জন্য। তো বন্ধুরা, আমার চ্যানেল মনিটাইজ নিয়ে আমি একটা ভিডিও আপলোড করব, কতদিনে আমার চ্যানেল মনিটাইজ হলো, আমি আমার চ্যানেল মনিটাইজ করার জন্য কি কি কষ্ট করেছি, কি করেছি, সবই আমি সেই ভিডিওতে তুলে ধরবো। তো সেই ভিডিওটা আপনাদের দেখার আমন্ত্রণ রইল, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যারা ইউটিউবে কাজ করেন তারা ওই ভিডিওটি দেখলে মোটিভেট হবেন। তো আমি আমার চ্যানেল নিয়ে ভিডিওটি খুব শীঘ্রই আপলোড করব। তো চলুন আজকে আপনাদের এই হাটটি ঘুরে দেখাই, ভিডিওর সঙ্গে থাকেন। এটি হচ্ছে হাটে ঢোকার মেন গেট, এই রাস্তা দিয়ে হাটের ভিতরে যাওয়া যায়। তো হাটের সম্বন্ধে কাউকে জিজ্ঞাসা করতে বললো এই হাটটি বসে শুধু সোমবার করে, আর এই হাটটির নাম হচ্ছে কলোনি মোড় হাট বললো। দুপাশেই বসেছে, এই নিচের সাইডেও অনেকটা জায়গা নিয়ে হাট। আর এটা হচ্ছে মেন রাস্তা হাটে ঢোকার, আর এই সাইডটাতেও অনেকটা জায়গা নিয়ে হাট। ফল বিক্রি হচ্ছে এখানে। চলুন এখান থেকে নিচে যাই, নিচে গিয়ে দেখি নিচের সাইডটাতে কি পাওয়া যাচ্ছে। রাস্তার এই পাশটাতে বিক্রি হচ্ছে পেঁয়াজ, রসুন, আলু, এইসবই বিক্রি হচ্ছে এই পাশটাতে। আর উল্টো সাইডটাতে দেখলাম ওখানে ওই সাইডটাতে বিক্রি হচ্ছে কাপড়, বিভিন্ন রকমের কাপড় চোপড় বিক্রি হচ্ছে এই পাশটাতে। আর এই পাশটাতে পেঁয়াজ, রসুন এগুলো বিক্রি হচ্ছে। চলুন একটু সামনে গিয়ে দেখি। এই পাশটাতে সবজি বিক্রি হচ্ছে, পালং শাক, শীষ পালন এক কিলো তিরিশ টাকা শীষ পালন। টমেটো কত দিলাম দাদা? পাঁচশো পঁচিশ। বরবটি কত? হাফ কিলো কুড়ি টাকা। নতুন আলু কত?
চল্লিশ টাকা কিলো।
চল্লিশ টাকা কিলো। এই পাশটা পুরোটাই সবজি বাজার, যতদূর দেখতে পাচ্ছেন এখানে সব জায়গাটাই সবজি বিক্রি হচ্ছে। কত করে মূলো? কুড়ি টাকা কিলো নাকি? ফুলকপি, ফুলকপি কত করে? তিরিশ টাকা জোড়া। এটা হচ্ছে হাঁস মুরগির বাজার। তো চলুন আপনাদের এই হাঁস মুরগির বাজারটা ঘুরে দেখাই। এখানে আছে খুব সুন্দর সুন্দর পায়রা। কি পায়রা এগুলো?
হ্যাঁ, সিরাজ আছে আর এই একটা অন্যরকম কি ওর নামে আমি জানি না, সিরাজ।
কি পায়রা এগুলো? সিরাই নাকি বলে? সিরাজ।
হ্যাঁ,
দাম কেমন এগুলো পায়রা?
দাম আছে পঁয়ত্রিশশো আর বাইশশো।
পঁয়ত্রিশশো টাকা জোড়া নাকি?
হ্যাঁ,
খুব সুন্দর পায়রা।
এগুলা যখন তোমার লোম ছাড়বে কিনা, মানে এরকম আটটা কাটতে হবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় হবে নাকি? আচ্ছা আচ্ছা,
না না, ব্যাপার হলো যে যখন ই হবে পেগুন হবে তখন দেবো। হ্যাঁ, এরকম বলতো না, মানে ওরা এরকম লোম ছাড়ে কিনা তখন দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো কি এখনো বাচ্চা আছে নাকি?
না
বয়স হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা
না না, এগুলা এখনো বয়স হয়নি। কে বলো বয়স? ওই যে গায়ে ওই যে ইয়ে নীল রঙের ইয়ে হয়ে গেছে না, এটা সময় হলে হয় সবার, সময় হলে সবার হয়।
আচ্ছা আচ্ছা।
এটা জোয়ান।
এখানে বিক্রি হচ্ছে মুরগি, দেশি মুরগি। ও কাকা, বাড়ির না কিনে বিক্রি করছো? বাড়ির? এত সব বাড়ির নাকি? কত করে দিচ্ছ?
বাবা
ছশো টাকা পিস। কত ছোট ছোট বাচ্চা? কত ছোট ছোট বাচ্চা?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পিস নাকি? এটা কত? পাঁচশো? এক এক পিস পাঁচশো নাকি?
ও কি একদম ইয়ে করে আসছিস নাকি বাড়ি থেকে? আমি
কত চাইছিস? কত ভাই? পাঁচশো। কত দাম দাদা?
পাঁচশো।
পাঁচশো। বুলেট কত? বুলেট বুলেট ছয়শো।
বুলেট ছয়শো।
বাংলা থেকে ইয়ে করে আসছে।
কি হচ্ছে, বিক্রি হয়ে গেল নাকি কাকা?
হুম,
বিক্রি হয়ে গেল নাকি? কত করে? চারশো করে।
পঁচিশ কম। হ্যাঁ, এটা হচ্ছে ছশো টাকা পিস, এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা পিস।
এটা এটা ছোট নাকি? ওটা বড়, এটা ছোট নাকি? একটা বারোশো টাকা জোড়া, একটা এগারোশো টাকা জোড়া। ব্যাগে আরো আছে নাকি?
না না,
<laughs> দেশি মুরগি কত?
ওটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এখানে আছে সব নদীর মাছ,
কত করে?
ট্যাংরা, পুঁটি, চাঁদা, আছে বোয়াল।
ভাই দেড়শো টাকা দাও।
বোয়াল দুশো চল্লিশ টাকা কিলো, চাঁদা বিক্রি হচ্ছে আড়াইশো তিরিশ, ট্যাংরা বিক্রি হচ্ছে আড়াইশো সত্তর টাকা। এখানে আছে ল্যাটা, যেটা বিক্রি হচ্ছে আড়াইশো চল্লিশ। সুন্দর সুন্দর সব নদীর মাছ, এগুলো যেগুলো দেখছেন সবই নদীর।
দুশো টাকা পোয়া। হ্যাঁ, দুশো টাকা পোয়া।
এটা কি মাছ রে? এটা তো নতুন মাছ। কি মাছ এটা?
Black carp, ব্ল্যাক কাপ
হ্যাঁ, ব্ল্যাক কাপ, বড় বড় সাইজের নতুন মাছ। কত করে কিলো এগুলো?
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা কিলো। এখানে আছে বড় বড় মোরলা,
কত করে?
সত্তর টাকা পোয়া।
আড়াইশো সত্তর টাকা।
নিবা কত দিবা তুমি?
এখানে আছে শিঙি,
তুমি এক কাজ করো, সোয়া তিনশো দাও, একশো টাকা দাও, আর কি বলবো।
আড়াইশো একশো টাকা শিঙি বিক্রি হচ্ছে।
মাছ এগুলো একশো টাকা পোয়া মাছ।
এখানে আছে ট্যাংরা। কত করে ট্যাংরা দাদা? আশি টাকা কিলো, আড়াইশো আশি টাকা।
পোয়া আড়াইশো।
ঠিক বলতো, উত্তর দাও।
এখানে আছে খয়রা, আড়াইশো চল্লিশ টাকা, খয়রা আড়াইশো চল্লিশ।
এখন বলছি
এরপর আছে, এখানে আছে চাষের মাছ। এগুলো কি পুঁটি? এগুলো বিদেশি পুঁটি, সর না, এটা সরপুঁটি না, চায়না পুঁটি, সরপুঁটি না। বড় বড় সাইজের চায়না পুঁটি আড়াইশো পঞ্চাশ টাকা।
পাঁচ ছয় সাত আট নয় দশ আর ছয়শো।
এখানে আছে চাঁদা চিংড়ি মিক্স ট্যাংরা। চিংড়িটা আড়াইশো একশো টাকা বিক্রি হচ্ছে, ট্যাংরা বিক্রি হচ্ছে আড়াইশো সত্তর টাকা, চাঁদা বিক্রি হচ্ছে আড়াইশো তিরিশ টাকা। সুন্দর সুন্দর নদীর মাছ এখানেও বিক্রি হচ্ছে নদীর মাছ, বোয়াল, ট্যাংরা। ট্যাংরা আড়াইশো সত্তর। বোয়াল কত? বোয়াল
বল সত্তর টাকা।
বোয়াল সত্তর টাকা, আড়াইশো নাকি?
এটা কত? ওটা মোড়ে দেবে সেটা। এটা ট্যাংরা, পালুয়া ট্যাংরা একশো টাকা পোয়া, এটা সত্তর টাকা পোয়া,
এই ট্যাংরাটা আড়াইশো একশো টাকা, এই ট্যাংরা আড়াইশো সত্তর টাকা,
বিশ টাকা পোয়া, বিশ টাকা।
বোয়াল আড়াইশো সত্তর টাকা। এখানে আছে পুঁটি, যেটা বিক্রি হচ্ছে আড়াইশো কুড়ি টাকা।
এই মাছগুলো সব নদীর না না বিলের? নদীর। কত করে এই কাচকি মাছ? আড়াইশো চল্লিশ টাকা। এখানে আছে বোয়াল সরপুঁটি,
এটা কত করে পাবো?
দেখি একটু দাদা।
ওজন করে দাম বলে দিছি, কোনটা নিবি তুই বল না। কত করে বল? কত করে? আড়াইশো টাকা কিলো। কোনটা নিবি?
বোয়াল আড়াইশো টাকা কিলো, সরপুঁটি আড়াইশো চল্লিশ টাকা।
বল কত বল?
ষাট টাকা দাম এটা। এখন বেশি আছে।
এখানে আছে বোয়াল, কাচকি,
আরে বুঝি বেটাটা বকছি, কারণ আছে। আয় ওই একটা কথা আছে, খালি একটু বান্ধব চলে।
এখানে চিংড়ি, মোরলা মিক্স।
হ্যাঁ ঠিক, আমি তোর বাবা বলি, তোর বাবা আমি পছন্দ করে হ্যাঁ তো ঝামেলা ওই মাছটা দেখ, ওই দেখলো কি হলো, দেখলো আমি কি
বোয়াল কত কিলো কাকা?
হ্যাঁ হ্যালো, আমি তোর বাবা বলি, তোকে বলে খালি লোকের সামনে বলছি, লোকেরা কি বলবে কি
বোয়াল কত করে কিলো? তিনশো টাকা কিলো। এখানে আছে নদীর সব জ্যান্ত জ্যান্ত ট্যাংরা, সব জ্যান্ত ট্যাংরা সব লাফাচ্ছে।
পানি লিয়া খেলবি মতো রে পানি
এখানে বিক্রি হচ্ছে তিনশো গ্রাম একশো টাকা।
টান টান টান
সব ল্যাটা কই, এখানে ল্যাটা বিক্রি হচ্ছে আড়াইশো পঞ্চাশ টাকা।
কই লিলি রে কি বাসি মই আছে খালি
আপনারা এই মাছ বাজারটার ভিড় দেখেন, এটা মাছ বাজার, মাছ বাজারটার ভিড় দেখেন।
ওই জল যায়নি তো মাছে।
এই পাশটাতে বিক্রি হচ্ছে শঙ্কর মাছ,
রসগোল্লা রসগোল্লা
পুরোটাতে বিক্রি হচ্ছে এখানে শঙ্কর মাছ। এই পাশটাতে বিক্রি হচ্ছে একই শঙ্কর মাছ, তিনশো টাকা করে কিলো বিক্রি হচ্ছে এগুলো। খুব বড় বড় সাইজের শঙ্কর মাছ। হাটটি খুবই বড় হাট, হাটের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই হাটটি ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বলবেন হাটটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিও একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।